উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার লন্ডন যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। লন্ডন যাত্রায় খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন তার মেডিকেল বোর্ডের সদস্যরা, ব্যক্তিগত কর্মকর্তা ও স্টাফ সহ কিছু মানুষ। সোমবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানান, লন্ডন ক্লিনিক বলে একটা পুরনো ঐতিহ্যবাহী হসপিটাল আছে। এটি এনএইচএস এর অধীনে একটি হসপিটাল। সেখানে ম্যাডামকে ভর্তি করা হবে। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে তাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাজকীয় কাতারের চারজন চিকিৎসক এবং প্যারামেডিক্স থাকবেন। ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে ছয়জন সদস্য এ বিমানে যাবেন। তারা হলেন অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিক, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, ডাক্তার জাফর ইকবাল, অধ্যাপক A Z M Zahid Hossain O doctor Mohammad Al Mamun. এছাড়া বেগম খালেদা জিয়ার সঙ্গে তার ছোট পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী, বিএনপি নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল ও খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন।